মানি না, মানব না, এটা চাই, ওটা চাই, এটা হবে না, ওটা হবে না, এই সমস্ত নানা কথা কিন্তু আমরা বলছি। আবার আমাদের কথা শুনে অনেকে বলার চেষ্টা করছেন যে এতকাল কোথায় ছিলেন, কিন্তু বাস্তবতা হলো যে গণতন্ত্রের একটা সৌন্দর্য যে এখানে যে যার মতো করে হই হুল্লোড় করবে। তো সেক্ষেত্রে যদি সেন্ট মার্টিন বলেন, কোয়াডে অংশগ্রহণ করা, অর্থাৎ এখানে যে আমেরিকা একটি বঙ্গোপসাগর কেন্দ্রিক যে একটা সামরিক জোট করতে চাচ্ছে চীনকে মোকাবেলা করার জন্য, যেটি কোয়াড নামে পরিচিত, এবং এই কোয়াডে যদি শেখ হাসিনা চোখ বুজে যোগদান করে ফেলতেন তাহলে শেখ হাসিনার প্রতি আমেরিকার সমর্থন অটুট থাকত। এখন আমাদের কাছে যেটি সন্দেহ সেটি হলো যে সেন্ট মার্টিন নিয়ে যদি আসলে কিছু হয়ে থাকে, সেটি যদি এই আমলে হয়, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী এবং তারাকে যারা সমর্থন দিয়েছেন তাদের জন্য আগামীতে একটা মারাত্মক বিপদ ডেকে নিয়ে আসবে। দুই নম্বরে হলো যে আমেরিকার সঙ্গে যদি যে কোনোভাবে একটা বড় চুক্তি এই সরকার করে, সেটা বিমান বিক্রির হোক কিংবা তেল গ্যাস উত্তোলনের জন্য আমাদের সমুদ্র উপকূলকে সেখানে লিজ দেওয়া হোক, কিংবা অন্য যে কোনো সামরিক চুক্তি, সেটা অস্ত্র চুক্তি হোক, যা কিছু হোক, যদি এই সরকার সেটি করে তাহলে তার জন্য রাশিয়া দশ পায়ে দাঁড়িয়ে যাবে, ভারত দশ পায়ে দাঁড়িয়ে যাবে, চীনও দাঁড়িয়ে যাবে, এবং তিনটি শক্তি যুগপৎভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কাজ করবে। আবার অন্যদিকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য এবং সহযোগিতা তিনি অ্যাভয়েড করেন এবং তাদের সঙ্গে যদি কূটনীতি বা তারা যেভাবে ডক্টর ইউনূসের কাছ থেকে আশা করেন সেই জিনিসগুলো না করে যদি তিনি ভারতের সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করেন, এবং সাম্প্রতিক সময় তিনি বেশ সমালোচিত হচ্ছেন, এর কারণ হলো তিনি ক্ষমতা আসার পর প্রথমে যে কথা বলেছিলেন, ভারতের একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন, যেটি নিয়ে ভারত খুব গোস্বা করেছে। তো এরপর তিনি যখন আবার ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য আহ্বান জানিয়েছেন, মোদির সঙ্গে বৈঠকের জন্য চেষ্টা চালাচ্ছেন, এর কারণে তাকে নিয়ে ভীষণ রকম সমালোচনা হচ্ছে। একেবারে তাকে যারা ক্ষমতায় বসিয়েছিলেন, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো, তারা কিন্তু এটা কোনো অবস্থাতে মানতে পারছেন না। এমনকি জামাতের আমির যে ডক্টর শফিক, তিনিও ভারতের ব্যাপারে যে একটু নমনীয় কথাবার্তা বলেছেন, এটি সাধারণ মানুষ মেনে নিচ্ছে না। তো এই যে একটি অবস্থা, অর্থাৎ ভারতের সঙ্গে, চীনের সঙ্গে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি কৌশলগত সম্পর্ক স্থাপন করা, কূটনীতির দিক থেকে একটা ব্যালেন্স, ভারসাম্য রক্ষা করা, এবং সেই কাজ করার জন্য তার একটি শক্তিশালী, যারা ফরেন ডিপ্লোম্যাসিতে খুব এক্সপার্ট, এরকম একটি কমিশন লাগবে, এরকম একটা কমিটি লাগবে, বিরাট শক্তিশালী একটি কমিটি লাগবে। এবং ইমিডিয়েটলি রাষ্ট্রদূতের যে পদগুলো রয়েছে, বিশেষ করে দিল্লিতে, বেইজিংয়ে, সৌদি আরবে, সংযুক্ত আরব আমিরাতে এবং আমেরিকাতে, এই পদগুলোতে একেবারে দক্ষ, অভিজ্ঞ এবং ওনার খুবই বিশ্বস্ত লোক তাকে নিয়োগ করতে হবে। তা না হলে আমরা সবাই দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হব এবং ডক্টর ইউনূসও ক্ষতিগ্রস্ত হবেন, এবং সেই ক্ষতির সীমা এবং পরিসীমা কিন্তু নেই। যদি আমেরিকা এখানে দীর্ঘমেয়াদে এটিকে ইয়ামেন বানানোর চেষ্টা করে।